22তম বর্ষে পদার্পণ করল জয়রামবাটির ভাই ভাই ক্লাবের গণেশ পুজো। জয়রামবাটি মাতৃ মন্দিরের পাশেই অনুষ্ঠিত হচ্ছে এই পুজো। আজকাল পরশু 3 দিন ধরে চলবে পুজোর অনুষ্ঠান। বাউল গান, আদিবাসী নৃত্য, শিশুদের নাচ গান, কবিতা আবৃত্তি ছাড়াও নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, আমরা সারদা মায়ের বাণীকে সামনে রেখে ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তা দিয়ে পুজো পালন করছি।
এই পুজো আমাদের যে নিজস্ব ক্লাব, ভাই ভাই ক্লাব, জয়রামবাটি 21 নম্বর বাস স্ট্যান্ড যে ক্লাব, সেই ক্লাবের পক্ষ থেকে এই পুজোটা হচ্ছে।
এই পুজো কত বছর হচ্ছে?
এই পুজো আপনার 22 বছর রানিং চলছে।
জয়রামবাটি মাতৃমন্দির পাশে, তার পাশে এই পুজো, কি বলবেন এই নিয়ে?
একটা কথাই বলবো, মায়ের একটা বাণী কথাই বলবো যে ধর্ম যার যার উৎসব সবার, একটা কথাই বলতে চাই। এর মাধ্যমে আমরা সবাইকে বলতে চাই, সবাই আসুন, আমাদের পুজো দেখুন, আমাদের পুজো উপভোগ করুন এবং সবাই মিলে আনন্দ উপভোগ করুন।
পুজো কি কি অনুষ্ঠান আছে তাহলে?
পুজোয় আছে আজ যেমন বিশেষভাবে পুজো আছে, তা এর মধ্যে স্ট্যাচু আছে, আপনার সেকেন্ড দিন নৃত্যানুষ্ঠান আছে, থার্ড দিন বাউল আছে এবং ফোর্থ ডে একটা ফাংশনের আয়োজন করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে।
আমাদের এই নিয়ে 22 বছর পুজো হচ্ছে এবং খুব বড়ভাবে আমাদের জয়রামবাটিতে এত বড় পুজো মনে হয় হয় না। খুব বড়ভাবে, খুব বড় মাপের উপরে এই পুজোটা করা হয়। আর প্রতিটা আমরা এই নিউজ চ্যানেলের মাধ্যমে প্রতিটা মানুষের কাছে বলতে চাই, আপনারা আসুন, পুজোতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, সহযোগিতা করুন, নিজের মতো কোনো পুজোটা উপভোগ করুন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।